যারা বলে চল্লিশ বছর আগে আমার নবী নবী ছিল না, চল্লিশ বছর পরে নাকি নবুয়তি পাওয়ার পরে নাকি নবী হইছে। আরে বেটা, এখনো সময় আছে, লাগাম দিয়ে কথা বলো। সুন্নিদের খাচ্ছত কিন্তু তোমরা জানো না। সুন্নিদেরকে যদি ব্যক্তিগত অ্যাটাক করেন সুন্নিরা কিছু বলবে না, কিন্তু আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে যদি কথা বলেন সুন্নিরা কাউকে ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা? লাস্ট ওয়ার্নিং, আসতে লাস্ট ওয়ার্নিং। যারা বলে চল্লিশ বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে, আমি বোয়ালখালীর মানুষ, চট্টগ্রামের মানুষ, পতেঙ্গার মানুষের কাছে জানতে চাই, আপনারা বলুন, আমার নবীকে চল্লিশ বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে নাকি মা আমার মাঝে আসার আগেই নবী ছিল? হাত তুলে বলো, সেই পক্ষে আছেন না নয়? সাবধান। পঞ্চাশ হাজার টাকা দিলে, এক লাখ দিলে নবীর বিরুদ্ধে কথা বলবেন? পাঁচ কোটি দিলে? কিন্তু আমরা দেশে দশ হাজার টাকা দিলে ইমান বেচালায়। হাজার হাজার প্রমাণ আছে, হাজার হাজার প্রমাণ আছে। আমরা প্রমাণ দিতে হয় না, তাদের লেখায় আমরা বুঝি, তাদের জবানের কথায় আমরা বুঝি। মুখে ইসলামের কথা ঠিকই বলে, গোপনে ডলার খাইয়া কালার পাল্টাই কথা বলেন ঠিক কিনা? এমন লোক সমাজে নাই, আপনার এলাকাতে নাই? এদের থেকে সাবধান থাকবেন। এদের থেকে কি থাকবেন? The Holy Quran is the constitution of human life. আপনার আমার জীবন চলার পথে আল্লাহ একটা সংবিধান দিয়েছেন। জবান খুলে বলেন, নাম কি? নাম কি? আল কোরআন। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটা হলো এমন একটা গ্রন্থ যার মধ্যে যার্রা পরিমাণ কোনো সন্দেহ নাই। তাইলে এখানে আর একটা গ্রন্থ পেয়ে গেলাম, এটার নাম কোরআন। আপনি কোন পথে চলবেন, আপনি কোন পথে চলবেন না, এটা বোঝার জন্য আমার আল্লাহ একটা কোরআন দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আয় আয় আয়। আমার নবীর বয়স মাত্র তেইশ মাস কয়েকদিন। তেইশ মাস বাচ্চা কয়দিন মার দুধ খাইব ছোটবেলায়? কয় বছর? কয় বছর? আ দুই বছর। আর আমার নবীর বয়স, খুব মনোযোগ, তেইশ মাস তেরো দিন। আমার নবী হালিমাতুস সাদিয়ার বুক থেকে দুধ পান করা বন্ধ করে দিয়েছে। আরে বাবা, তখন তো কোরআনের আয়াত নাজিল হয় নাই, কোরআন তো আসে নাই, কোরআনের বিধান তো আসে নাই। তাইলে বোঝা গেল আমি নবী কোরআনের মুখাপেক্ষী, কিন্তু আমার নবী কোরআনের মহতাজ নয়, আমার নবী স্বয়ং আল্লাহ পাকের মহতাজ। কথা বলেন ঠিক কিনা?
মনে একটু বাড়াই দেন, মনে একটু আর একটু কমাই দেন, গুরুত্বপূর্ণ কথা। এই জন্য আমার ভাইরা যারা বলে, একটু একটু করে কমাই দেন, আর হালকা একটু কমাই রাখেন। যারা বলে আমার নবীজি, আমার কথা কি বুঝতে পারছেন নাকি? কথাটা বোঝা গেছে? যেটা বলতে চাইছি এটা বুঝতে পারছেন? যারা বলে চল্লিশ বছর আগে আমার নবী নবী ছিল না, চল্লিশ বছর পরে নাকি নবুয়তি পাওয়ার পরে নাকি নবী হইছে। আরে বেটা, এখনো সময় আছে, লাগাম দিয়ে কথা বলো। সুন্নিদের খাচ্ছত কিন্তু তোমরা জানো না। সুন্নিদেরকে যদি ব্যক্তিগত অ্যাটাক করেন সুন্নিরা কিছু বলবে না, কিন্তু আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে যদি কথা বলেন সুন্নিরা কাউকে ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা? লাস্ট ওয়ার্নিং, আসতে লাস্ট ওয়ার্নিং। যারা বলে চল্লিশ বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে, আমি বোয়ালখালীর মানুষ, চট্টগ্রামের মানুষ, পতেঙ্গার মানুষের কাছে জানতে চাই, আপনারা বলুন আমার নবীকে চল্লিশ বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে নাকি মা আমার মাঝে আসার আগেই নবী ছিল? হাত তুলে বলো, সেই পক্ষে আছেন না নয়? সাবধান। এই জন্য আমার যুবক ভাইরা, কোরআনের মধ্যে আপনি আমি কিভাবে চলবো আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনের মধ্যে বলে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন, আমার বন্ধু যা নিয়ে এসেছেন কল্যাণকর তা তোমরা গ্রহণ করো, যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা দূরে থাকো। আপনারা জবান খুলে বলেন, আমার নবীকে সুদের পক্ষে না বিপক্ষে? আমার নবীকে ঘুষের পক্ষে না বিপক্ষে? এবার আওয়াজ করে বলেন, আমার নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে? তাইলে আমরা ভালোটাও বুঝলাম, মন্দটাও। এই জন্য এই কোরআনটা হলো এমন, মন্দ পথে চললে তুমি জাহান্নামে যাবে, ভালো পথে চললে তুমি জান্নাতে যাবে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুমিন যারা হবে জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ঈমানদার। এরপরে বলছে ওয়া আমিলুস সালিহা। এই জন্য ওয়াজের শুরুতে বলছি, আমার আল্লাহ ইয়া আইয়ুহাল মুসলিমুন বলে ডাক দেই নাই, আমার আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। আপনি যদি আমার বলেন, ও তাহির হুজুর, আমি দেখবো আপনার ডাকের মধ্যে বড় মায়া, ও হাশেম ভাই আপনার ডাকের মধ্যে অনেক মায়া, এমন ভাবে একজন আরেকজন, ও গোলাম কি বিয়া সাহেব, এটার মধ্যে অনেক মায়া, অনেক মায়া, অনেক মায়া, অনেক মায়া। আল্লাহ কয় ইয়া আমানু, হে ঈমানদারগণ, সুবহানাল্লাহ কোন কে লেখা, হে ঈমানদারগণ, উদখুলু, তোমরা প্রবেশ করো, বিসফিসিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে। এখন পরিপূর্ণ মানে কি? যা নবী আদেশ করছে তা মানা লাগবে, যা থেকে নিষেধ করেছেন তা থেকে দূরে থাকা লাগবে। আল্লাহ বলে জান্নাতের শুভ সংবাদ তাদের জন্যে যারা ইমানদার এবং নেক আমল করে। শুধু তাই নয়, ওই জান্নাতটা আমি আল্লাহ যারা দান করবো, ওই জান্নাতটার নিচ দিয়া নহরগুলা প্রবাহিত হবে রে। এখন নবীরে প্রশ্ন করি, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবী, এই পানিটার কানেকশন কোন দিকে? নবী বলে, ও উম্মত, এই জান্নাতের নিচ দিয়া যে এই পানিটা যাইতেছে রে, এই পানিটা হাউজে কাউসারের সঙ্গে সম্পৃক্ত। হাউজে কাউসার আবার কি? আমার নবী বলে এটা একটা নদী। হাউজে কাউসারটার পানি দেখতে কেমন? আমার নবী বলে বরফের চাইতে আরো স্বচ্ছ। ও নবী গো, দুনিয়ার নদীর মধ্যে ঢেউ আছে, ওই নদীর মধ্যে কোনো ঢেউ আসেনি? আমার নবী বলে আছে। ওই ঢেউয়ের মধ্যে কি হয়? ওই ঢেউয়ের মধ্যে ফেনা তৈয়ার হয়। সুবহানাল্লাহ, জোরে কন না কেন? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমাদের দুনিয়াতে তো নদীর মধ্যে তো এই পাশে পার আছে, ওই পাশে পার আছে। ও নবী গো, ওই হাউজে কাউসারের মধ্যে কোনো পার আসেনি? আমার নবী বলেন পার আছে। এবার ডাক দিলেন, নবী গো, দুনিয়ার নদীর পার বানাই তো মাটি দিয়া, হাউজে কাউসারের পারগুলো আমার আল্লাহ কি দিয়া বানাইছেন? আমার নবী বলে, উম্মত, আল্লাহ যে হাউজে কাউসারটা বানাইছে গো, ওই হাউজে কাউসারের পারগুলা বানাইছে আমার আল্লাহ স্বর্ণ দিয়া। এই আওয়াজে মানে না, জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, ও চট্টগ্রামের বাবা, এবার নবীরে প্রশ্ন করে, নবী গো, এই পানিটা দেখতে কেমন? কই দেখতে হলো দুধের চাইতে আরো সাদা। নবী গো, এই পানিটা কেমন স্বাদে? আমার নবী বলে মধুর চাইতে আরো মিষ্টি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দুনিয়ার নদীর পানির নিচে মাটি আছে, ওই নদীর হাউজে কাউসারের পানির নিচে মাটি আসেনি। আপনারা জবান খুলে বলুন, আমার নবী জানার ক্ষমতা আছে না নাই? এই আওয়াজে মানি না, জোরে বলুন, আছে না নাই? কেমনে আছে? আল্লাহ বলে, বন্ধু, হাউজে কাউসারটা বানাইছি আমি, কিন্তু হাউজে কাউসারের পানি এমন একটা সুস্বাদু পানি গো, ওই পানিটা কেউ যদি এক ফোঁটা পান করে, জিন্দেগি তো আর পানি তৃষ্ণা লাগবে না।